আসসালামু আলাইকুম, Heaventech Water Technology তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা যে plant টি দেখতে পাচ্ছেন এটি তিন হাজার জিপিটি আরো plant. এটি থেকে প্রতি ঘন্টায় পাঁচশো লিটার পানি পাওয়া যায়। এটি হলো প্রি treatment ইউনিট। এটা raw water inline. Raw water inline প্রথম ফিড পাম্পে আসে। ফিড পাম্প থেকে এমজিএফ ফিল্টারে প্রথম পানিটি যায়। M G F fil first vessel, first vessel থেকে second vessel, activated carbon filter হয়ে থার্ড ভেসেল, সফটনার রেজিন হয়ে মাইক্রন ফিল্টার হয়ে আর ইউনিটে পানি গিয়ে জমা হয়। ভার্টিক্যাল মাল্টিস্টেজ পাম্প হয়ে মেমব্রেনে মেমব্রেনে যায়। Membrane থেকে পানি দুটি ভাগ হয়, একটি হলো ড্রেন water বা রিজেক্ট water, ভার্টিক্যাল মাল্টিস্টেজের প্রেসার সুইচ, আরেকটি হলো পিওর water. পিওর water মূলত ট্যাঙ্কিতে গিয়ে জমা হয়। এটি হলো প্যানেল বোর্ড মেশিনের, উপরে controller, emergency switch, on off switch, low pressure feed pump switch, high pressure vertical multistage পাম্পের সুইচ। এটি মূলত নারায়ণগঞ্জ ইনস্টল করা হয়েছে। যারা যারা water treatment plant বসাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।